ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় ইমাম, আল্লাহর ওলি ছিলেন। উনি একদিন একটা কাফেলা নিয়ে উনি রওয়ানা হলেন এক জায়গায়। রওয়ানা হওয়ার পরে যখন মধ্য রাস্তার মধ্যে গেলেন, ইমাম জাজুলি দেখতেছেন যে জুহরের ওয়াক্ত হয়ে গেছে, জুহরের নামাজের টাইম হয়ে গেছে, উনি নামাজ পড়তে হবে। ওই ইমাম জাজুলি পানি খুঁজতে লাগলেন, অজু করবেন, নামাজ পড়বেন। তারপর খুঁজতে খুঁজতে একটি কুয়া পেলেন, কূপ পেলেন, পানির কূপ। কিন্তু এই কূপের ধারে গিয়ে দেখেন পানিটা একদম নিচে, উনি যে তুলে অজু করবেন এইরকম বালতিও নাই, রশিও নাই, হাত দিয়েও লাগন মিলে না। তখন হযরত ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিভাবে পানি তুলবেন, কিভাবে অজু করবেন আর নামাজ পড়বেন, উনি ভাবতেছেন যে এখন পানি কোথায় পাই, আমি অজু কিভাবে করব। হঠাৎ করে দেখেন একটা ছোট্ট মেয়ে বাচ্চা একটা পাশ দিয়ে যাচ্ছে। উনি ডাক দিলেন, "মা, এদিকে আসুন।" বলে, "আপনি কে?" বলে, "আমি হলাম ইমাম জাজুলি।" বলে, "আপনি তো অনেক বড় আল্লাহর ওলি।" বলে, "হ্যাঁ, সবাই আমাকে এটাই বলে।" বলে, "আমি অজু করতে একটু পানির প্রয়োজন ছিল, এখানে কূপ পাইছি ঠিকই, কিন্তু পানিটা নিচে, একটা রশিও নাই, বালতিও নাই যে পানিটা তুলে আমি অজু করব।" এই কথা শুনে ওই বাচ্চা মেয়েটা মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ। ইমাম জাজুলি বলে, "মা, তুমি হাসো কেন?" বলে, "হুজুর, আমার সাথে চলেন কূপের কাছে।" উনি গেলেন, যাওয়ার পরে দেখতেছেন ওই মেয়েটা টুকটা কিছু নাড়াচাড়া করে তার মুখের থুতু সেই কূপের মধ্যে নিক্ষেপ করেছে। নিক্ষেপ করার সাথে সাথে পানিগুলা উপরে উঠে গেছে। সুবহানাল্লাহ। তখন উনি অজু করলেন, নামাজ পড়লেন। ওই মেয়েকে জিজ্ঞেস করলেন, "মা, তোমার কাছে আমার অনুরোধ, তুমি বলো তো, তুমি এমন কোন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এত পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছেন, তোমার থুতু করার সাথে সাথে পানিটা কূপের উপরে চলে আসে?" ওই মেয়ে বলে, "হুজুর, আপনি তো অনেক বড় আল্লাহর ওলি, অথচ সামান্য একটু পানি আপনি নিচ থেকে উপরে তুলতে পারলেন না, কিন্তু আমি সাধারণ ঘরের একটা সাধারণ মেয়ে, হুজুর, আমার তেমন কোনো আমল নাই, আমার একটাই আমল আছে, আমি বেশি থেকে বেশি পরিমাণে আমার এই ঠোঁট দিয়ে আল্লাহর নবীর উপর দুরূদে পাক পাঠ করি। সুবহানাল্লাহ। তখন এই কথা শোনার পরে ইমাম জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি সেই দিন থেকে উনি দুরূদ শরীফ লিখতে লাগলেন। ওনার একটা কিতাব সালাতুল বীর, এই কিতাবটাই উনি পুরাটা শুধু দুরূদ শরীফের ফজিলত লিখেছেন। সুবহানাল্লাহ। আর ওই মেয়েটা যে দুরূদ শরীফ পাঠ করত, সেই দুরূদ শরীফটা হলো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান তুয়াদ্দি বিহা আন্না হাক্কুল আযীম। এই দুরূদ শরীফটা ওই মেয়ে পাঠ করত। তাহলে বোঝা যায় যে দুরূদ শরীফ অন্তর দিয়ে।